নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। অনিন্দিতাস কিচেনে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ব্রেড পিৎজা। তো খুব সহজভাবে এটা বানিয়ে দেখাচ্ছি। বাড়িতে থাকা বেশ কিছু উপকরণ দিয়ে এটা বানাবো। তো প্রথমে নিয়েছি একটা স্লাইস ব্রেড, তার উপরে দিয়ে দিলাম বাড়িতে থাকা টমেটো সস, তারপরে একটুখানি দিয়ে দিলাম মেয়োনিজ। মেয়োনিজ দিয়ে টমেটো সস দিয়ে ভালো করে চামচ দিয়ে ব্রেডের গায়ে এটা লাগিয়ে নিতে হবে। তারপরে চৌকো করে কাটা ক্যাপসিকাম কুচোনো, পেঁয়াজ কুচোনো আর গাজর কুচোনো একে একে সুন্দরভাবে এটা সাজিয়ে দিতে হবে, যাতে দেখতেও বেশ ভালো লাগে। আর দিয়ে দেবো কয়েকটা টমেটোর টুকরো। টমেটোর টুকরো দিলেও বেশ সুন্দর দেখতে লাগে আর খেতে তো অবশ্যই ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম আমুলের চিজ। তো এটা কিউব চিজ আমি গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে মোজারেলা চিজও দিয়ে দিতে পারেন। তো বাড়িতে এটা কিউব চিজ সবসময় থাকে, তাই জন্য কিউব চিজটা আমি ব্যবহার করেছি। আর ওপর থেকে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। তো একেবারে রেডি হয়ে গেছে ব্রেড পিৎজা। এবারে এটা ভালো করে মেল্ট করার জন্য চিজটা একটু প্যানের মধ্যে আমি এটা ভেজে নেব। তো সাইড থেকে একটু জল দিয়ে দিয়েছি যাতে ব্রেডে মেল্ট হয়ে যায় খুব সুন্দরভাবে চিজটা। তো সেই জন্য আমি জলটা দিয়েছিলাম। দেখুন খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে, রেডি হয়ে গেছে একেবারে গরম গরম ব্রেড পিৎজা।